এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে ডিইএল টেক্সটটি আপনার animation টি কিভাবে করবেন আফটার ইফেক্টে সেই বিষয়ে আজকে আমরা দেখব। সো এটাকে আমি ডিলিট করে দেবো, ঠিক আছে? এই লেখা দুটাকে আমি ডিলিট করে দিচ্ছি। এখন এটা কম্পোজিশনে জাস্ট এমটি কম্পোজিশনে আমি একটি টেক্সট ক্রিয়েট করবো, যে কোনো টেক্সট ক্রিয়েট করতে পারেন, নো প্রবলেম, ডিইএল, ঠিক আছে? এটা কিন্তু স্ট্রোক, হুম আমি কিন্তু ফিল কালারটি অফ করে দিচ্ছি, এখানে স্ট্রোক কালারটি অন করেছি, মানে স্ট্রোকের সাইজটি টেন। ওকে, এটাকে আমি সেন্টার লাইন করে নেব। সেন্টার লাইন করে নেওয়ার পর এই টেক্সটটাকে সিলেক্ট করে সিলেক্ট দেন ইফেক্ট, ইফেক্ট থেকে আপনাকে যেতে হবে ডিজর্ট অ্যান্ড ডিজর্টে, ডিজর্ট থেকে স্প্লিট টু, এটা ক্লিক করবেন। এটা ক্লিক করে দেখতে পাবেন তিনটা পয়েন্ট কিন্তু চলে আসে, একটা, দুইটা, তিনটা পয়েন্ট। এই তিনটা পয়েন্টের কাজ এখানে কি, এখানে আপনি সবটি অন করে দিতে হবে। অন করে দেওয়ার পর এখানে টু ফিফটি, এটা মানে ম্যাক্সিমাম আর কি টু ফিফটি পর্যন্ত আপনার সরে যাবে, টু ফিফটি, ঠিক আছে, দুটোটাই টু ফিফটি। অ্যান্ড then এই যে পাশে চারশো আশি আছে, এখানে আপনি মাইনাস টোয়েন্টি, মাইনাস টোয়েন্টি, হ্যাঁ চোদ্দোশো চল্লিশে এখানে ওয়ান নাইন টু নাইন দিয়ে দিলেন, ঠিক আছে? তাহলে মানে বাইরে যে কম্পোজিশনের বাইরেটি লেখা চলে গেছে, ঠিক আছে? এখন এটাকে আপনি এই যে টাইম লাইনটা আছে এটাকে এনে আপনার যতটুকু দরকার ততটুকু করে নিয়ে এখন এখানে এসে জাস্ট চারশো আশি আগের যে পয়েন্টগুলো ছিল অপশন সেটি করে দিবেন। ওকে, দেন এখানে চোদ্দোশো চল্লিশ, ঠিক আছে, ওকে, এটা করে দেবেন। এখন এটা সব জিরো, দুটা এখানে এসে আগের পজিশনে করে দিবেন জিরো। এখন যদি আমি অন করি তাহলে এরকম কিন্তু একটি animation ক্রিয়েট হয়ে যাবে, ঠিক আছে? এরকম সুন্দর একটি animation আপনার চাইলে যে কোনো টেক্সট ক্রিয়েট করতে পারবেন, ঠিক আছে? তো এখন নিচে যদি আমি একটু আরেকটু রিয়েলাইজটিক করতে চাই তাহলে এটাকে আমি যদি কন্ট্রোল ডিতে কপি করি, নিচের লাইনটা, নিচে যে টেক্সটটা, এখানে দুইটা কপি হয়ে গেছে, এখানে নিচের কপিটাকে সিলেক্ট করে ইফেক্ট, ইফেক্ট থেকে আপনি যাবেন ডিজর্ট জেনারেট, জেনারেট, জেনারেট থেকে then light brush two two C, এটাই দিবেন, এটা ক্লিক করে দেবেন, ঠিক আছে? অটোমেটিক কিন্তু একটি light চলে আসছে, ইফেক্ট অ্যাপ্লাই হয়ে গেছে। এখন যদি প্লে করে তাহলে এরকম আসবে। একটু সময় নিচ্ছে লোডিং হতে, একটু অপেক্ষা করতে হবে। দেখেন এই যে এরকম light ইফেক্ট সহ আপনার কিন্তু লেখাটা চলে আসছে। এরকম কিন্তু টেক্সট আপনি কিন্তু করে নিতে পারেন খুব সহজে। ওকে গাইস, আজকে এই পর্যন্ত, দেখা যাচ্ছে পরবর্তী ভিডিওতে।